নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের আলিপুর ক্যাম্পাসে mba অর্থাৎ মাস্টার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের কোর্সে ভর্তির সুযোগ মিলবে। সম্প্রতি এই মর্মে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তরের এই কোর্সের জন্য আবেদন গ্রহণ পর্ব শুরু করা হয়েছে। এর জন্য ছাত্রছাত্রীদের অফলাইনে আবেদনপত্র জমা দিতে হবে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের mba এই কোর্সটি দু বছরের। কোর্সে দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ শিক্ষাবর্ষের জন্য পড়ুয়াদের ভর্তি নেওয়া হবে। তবে মোট আসন সংখ্যা কত তা বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়নি। পাঠ্যক্রমটিতে ডুয়াল স্পেশালাইজেশন করার সুযোগ রয়েছে। সংশ্লিষ্ট কোর্সের ফি ধার্য করা হয়েছে ছ হাজার পাঁচশো আট টাকা। এই কোর্সে ভর্তির আবেদনের জন্য পড়ুয়াদের কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে engineering and technology, medical science professional কোর্সে স্নাতক উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি তাদের ক্যাট, ম্যাট, এক্সম্যাট, জিম্যাট জাতীয় স্তরের অন্য কোনো যোগ্যতা নির্ণায়ক পরীক্ষায় ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর নিয়ে উত্তীর্ণ হওয়া প্রয়োজন। কোর্সে ভর্তির ক্ষেত্রে পড়ুয়াদের শিক্ষাগত যোগ্যতা ছাড়াও গ্রুপ ডিসকাশন, জিডি এবং পার্সোনাল ইন্টারভিউ পিআইয়ের মাধ্যমে মেধা যাচাই করা হবে। ভর্তির পর পড়ুয়ারা বিশ্ববিদ্যালয়ের প্লেসমেন্ট সেল অ্যাসিস্ট্যান্স, ইন্টারনেট পরিষেবা সহ কম্পিউটার ল্যাব ব্যবহার করতে পারবে। আগ্রহীদের এর জন্য বিজ্ঞপ্তিতে উল্লেখিত নির্দিষ্ট ফরম্যাটে আবেদনপত্র সহ অন্যান্য নথি সংশ্লিষ্ট ঠিকানায় পাঠিয়ে আবেদন করতে হবে। সংরক্ষিত এবং অসংরক্ষিত শ্রেণীভুক্তদের জন্য আবেদন মূল্য যথাক্রমে সাতশো পঞ্চাশ এবং পনেরোশো টাকা। আগামী বছরের তেইশে জুন আবেদনের শেষ দিন। এরপর বিশ্ববিদ্যালয়ে জিডি এবং পিআইয়ের আয়োজন করা হবে যথাক্রমে সাতাশ এবং আঠাশ জুন। এই বিষয়ে বাকি তথ্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে জানা যাবে। এরকমই বিভিন্ন তথ্যের আপডেট পেতে আমার সঙ্গে থাকুন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।